নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু কুমড়ো দিয়ে ছক্কার রেসিপি। পুরোনো দিনেরই সাবেকি পদ ভাত, রুটি কিংবা লুচির সাথে দারুণ মানায়। অনুষ্ঠান বাড়ি হোক, পুজোর বাড়ি হোক কিংবা ছুটির দিন, কুমড়োর ছক্কা সবসময় মন ভরিয়ে দেয়। চলুন তবে রান্নাটা আমি কী করে করি দেখে নেওয়া যাক। কুমড়ো ছক্কা রেসিপিটা করার জন্য পাকা কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে একটু বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আলুটাকে একটু মিডিয়াম সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োর পিসগুলোকে আলুর চেয়ে একটু বেশি বড় সাইজ করে কেটে নিতে হবে। সর্ষের তেল ভালো মতন করে গরম করে নিয়ে আলুটাকে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে লালচে রং করে ভেজে নামিয়ে রাখবো। আলুটা লালচে করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। এবার এই তেলে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ হিং আর এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ আদা বাটা। আদাটা একটু ভাজা হয়ে গেলে ডুমো করে কেটে রাখা কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটাকে একটু মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে ভেজে নেব। একটা ঢাকনা চাপা দিয়ে কুমড়োটাকে নরম হতে দেব। কুমড়োটা যতক্ষণে ভাজা হচ্ছে আমরা এদিকে একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নেব 2 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 2 চামচ চিনি। মশলাগুলোকে সামান্য একটু জলের সাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এক বাটি মতন ছোলা সারা রাত ভিজিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নেব কুমড়োটা কতটা সেদ্ধ হয়েছে। কুমড়োটা ভালো মতন করে ভাজা হয়ে মজে গেছে, জলটা শুকিয়ে গেছে। এখন ছোলা সেদ্ধটা দিয়ে দেব। ছোলা সেদ্ধটাকে কুমড়োর সাথে ভালো মতন করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। অল্প একটু মশলার বাটি ধোয়া জলও দিয়ে দেব।
ভালো করে মশলাটাকে কুমড়োর সাথে মিশিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটাকেও মশলার সাথে ভালো মতন করে মিশিয়ে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে আলু আর কুমড়োটাকে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে দেখে নেব আলু আর কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কুমড়োটা ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও মজে তরকারিটা গা মাখা মাখা হয়ে গেছে। এখন 1 থেকে 1.5 চামচ মতো ভাজা মশলা দিয়ে তরকারির সাথে ভালো মতন করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভাজা মশলা রয়েছে ড্রাই রোস্ট করা গোটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা। একদম শেষে বেশি করে ধনেপাতা ছড়িয়ে তরকারির সাথে মিশিয়ে রান্নাটাকে নামিয়ে নেব। কুমড়ো ছক্কা রেসিপিটা আমার হয়ে গেছে। রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে লুচি কিংবা পরোটার সাথে খেয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।